ইলিশ মাছ।
কেন?
কালকে জামাই ষষ্ঠী আছে, এই উপলক্ষে।
বাংলাদেশে ইচ্ছা ছিল না, বাংলাদেশে বর্ডার বন্ধ হয়েছে।
পেলেন কেন?
না, একটু তো খারাপ লাগছেই। হ্যাঁ, বাংলাদেশের ইলিশ হলে হয়তো ভালো হতো।
এবারের জামাই ষষ্ঠীতে পদ্মার ইলিশের স্বাদ থেকে বঞ্চিত থাকছে জামাইয়েরা।
বর্ডার সিল থাকার জন্য এইবার বাংলাদেশের মাছ আমরা বেচতে পারছি না এবং কারো কাউকে দিতেও পারছি না।
বাঙালি বরাবরই মৎস্যপ্রেমী, তাই তো মাছে ভাতে বাঙালি এই প্রবাদটি সর্বদা প্রযোজ্য। বাঙালির অন্যতম পার্বণ হলো জামাইষষ্ঠী। রাত পোহালেই এই উৎসবে মেতে উঠবেন আপামর মানুষ। বাঙালির জামাইষষ্ঠী মানেই পেট পুড়ে খাওয়া দাওয়ার পর্ব, সঙ্গে উপহারের ডালি। সকালের লুচি, তরকারি, মিষ্টি ফল থেকে শুরু করে দুপুরের ভাত, ডাল, তরকারি, নানান ধরনের মাছ, মাংস, দই মিষ্টি কি নেই! জামাইষষ্ঠী বলে কথা, আর জামাইদের পাতে ইলিশের রকমারি পদ থাকবে না তা কি হয়? কিন্তু এবছর জামাই ষষ্ঠীর আগেই বাজারে বাজারে হতাশার ছবি, কারণ এবারে বাজারে নেই পদ্মার রূপলি শস্য। বিভিন্ন জায়গার পাশাপাশি একই ছবি রায়গঞ্জেও। এবারে বিশেষ কারণে বাংলাদেশের সাথে স্থলবন্দরে বাণিজ্য সম্পূর্ণ বন্ধ করা হয়েছে, যার ফলস্বরূপ পদ্মার ইলিশের যোগান নেই বাজারে। যদিও বিকল্প হিসেবে মায়ানমার এবং লোকাল ইলিশের সম্ভার থাকছে বটে, যদিও তা পদ্মা ইলিশের স্বাদকে টেক্কা দেওয়ার মতো নয়, কিন্তু তারপরও বাধ্য হয়ে দুধের স্বাদ ঘোলেই মেটাতে হচ্ছে আমজনতাকে। অংশুমান দাস নামের অপর এক ক্রেতা জানিয়েছেন, সকাল সকাল বাজারে ইলিশ মাছ কিনতে এসেছেন, কেননা রাত পোহালেই জামাই ষষ্ঠী, তাই আগে ভাগে ইলিশ কিনে রাখতে চান তিনি। ভেবেছিলেন বাংলাদেশের ইলিশ মাছ কিনবেন, কিন্তু বাজারে অমিল পদ্মার ইলিশ। বাজারে যা বিক্রি হচ্ছে তা মায়ানমারের ইলিশ। পদ্মার ইলিশ না পেয়ে মন খারাপ তার।
বাজারে কি নিতে এসেছেন?
ইলিশ মাছ।
কেন?
কালকে জামাই ষষ্ঠী আছে, এই উপলক্ষে।
তারপরে কোনটা নিয়ে আশা করবেন, মানে কোন আশা করে নিয়ে এসেছেন যে কোন মাছ নেবেন?
আমি তো ভাবছিলাম বাংলাদেশের ইলিশ নেবো, কিন্তু বাজারে সেটা পাওয়া যাচ্ছে না। বাজারে যেটা পাওয়া বিক্রি হচ্ছে সেটা মায়ানমারের ইলিশ সেটা বলছে।
বাংলাদেশি ইলিশ কেন নেই?
বাংলাদেশে তো এখন মনে হয় বর্ডারে পারমিশন নেই, মানে ওখানে গেট বন্ধ আছে, ঢুকছে না, এই জন্য। না, একটু তো খারাপ লাগছেই। হ্যাঁ, বাংলাদেশের ইলিশ হলে হয়তো ভালো হতো।
সুজিত দত্ত নামে আরও এক ক্রেতা জানিয়েছেন, তিনিও বাজারে ইলিশ মাছ কিনতে এসে হতাশ। রাত পোহালেই জামাই ষষ্ঠী, তাই একেবারে জামাইকে বগল দাবা করে নিয়ে বাজার এসেছিলেন শখের ইলিশ কিনতে, কিন্তু পদ্মার ইলিশ পেলেন না। আন্তর্জাতিক বাণিজ্য বন্ধ থাকায় এই সমস্যা, তাই লোকাল ইলিশ দিয়েই স্বাদ পূরণ করতে হলো।
এখানে ইলিশ মাছ কিনতে আসছি জামাই ষষ্ঠীর জন্য।
কি জন্য?
এলেন?
জামাইয়ের সাথে আসছে।
আচ্ছা, তো কি কি কিনলেন?
ইলিশ মাছই নিলাম।
কোথাকার ইচ্ছা ছিল?
ও বাংলাদেশের ইচ্ছা ছিল।
পেলেন?
না, বাংলাদেশে বর্ডার বন্ধ হয়েছিল, এবার হলো না।
কেন? এবার হলো না। তাহলে
এই কলকাতা আশেপাশেরটাই নিলাম।
এই বিষয়ে আমরা কথা বলেছিলাম মাছের আড়তদার অনিমেষ বোসের সাথে। তিনি বলেন, বর্তমান বাজারে মায়ানমারের ইলিশে ছয় লাখ, কিছু দীঘার মাছও রয়েছে। প্রতি বছরই এই সময় বাজারে বাংলাদেশের ইলিশ মজুদ থাকে, কিন্তু এবারে বাংলাদেশের সাথে সম্পর্ক অবনতির জন্য সীমান্ত বন্ধ থাকায় পদ্মার ইলিশ আসেনি। তাই পদ্মার ইলিশ এবারে বাজারে অমিল। ফলে জামাই ষষ্ঠীতে এবারে আর জামাইদের পাতে পড়বে না পদ্মার ইলিশ।
ইলিশের আমদানি আছে, ভালোই আছে, খুব খারাপ নেই। সব মায়ানমারের মাছ আছে, কিছু দীঘার সাইডের মাছ আছে। বাংলাদেশে ইলিশ প্রতিবারই থাকে, কিন্তু এইবার যেহেতু বাংলাদেশের সাথে আমাদের দেশের যেহেতু একটা সম্পর্ক একটা খারাপ, সেই জন্য বর্ডার সিল থাকার জন্য এইবার বাংলাদেশের মাছ আমরা বেচতে পারছি না এবং কারো কাউকে দিতেও পারছি না।
মানে জামাই ষষ্ঠীতে জামাইয়ের পাতে বাঙালি বাংলাদেশের ইলিশ উঠবে না?
না, এইবার হচ্ছে না, কারণ বাংলাদেশের ইলিশ এবার আসেনি। হ্যাঁ, আর এগুলো সবই স্টোরের ইলিশ, সব স্টোর করা মাল, বাংলাদেশের মাছ বর্ডারে একটা বর্ডারটা যেহেতু সিল করা আছে, মাছ কোনো আসছে না, সেই কারণেই মাছ এবার নেই।
কোথাও তো আপনাদের একটা আক্ষেপ থেকেই যাচ্ছে।
অবশ্যই বাংলাদেশের মাছের একটা চাহিদা সবসময় থাকে, কিন্তু এই বছর না আসলে তো আর কিছু করার নেই, আমরা তো না আসলে বেচবো কোথা থেকে।
প্রসঙ্গত, অন্যান্য বছরে জামাই ষষ্ঠীর সপ্তাহখানেক আগে থেকেই পদ্মার রূপলী শস্যের দেখা মিলত রায়গঞ্জ সহ আশেপাশের বাজারে। চলতি বছরে তা যেন শুধুই স্মৃতি। তাই নাকের বদলে নুরুন দিয়েই কার্যত সন্তুষ্ট থাকতে হচ্ছে। নাইবা হলো পদ্মার ইলিশ, শ্বশুর শাশুড়ির তুষ্টি এবং জামাইয়ের সন্তুষ্টির জন্য বিকল্প পথে কোমর বেঁধে নেমেছেন মাছ বিক্রেতারা।
এবারের জামাই ষষ্ঠীতে পদ্মার ইলিশের স্বাদ থেকে বঞ্চিত থাকছে জামাইয়েরা, কারণ দুদেশের বাণিজ্যিক সম্পর্কে পড়েছে ভাটা, যার জেরে কিছুটা হলেও মন খারাপ বাঙালি শ্বশুরদের। রায়গঞ্জ থেকে দিবাকর সাহা, Rctv Sangbad.